মোট নয়শো নিরানব্বইটা। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আমি উনিশশো চুয়াত্তর সালের ডিসেম্বরে ছবির কাজে যাই। ছবির নাম ছিল এক মুঠো ভাত। পরিচালক ছিলেন ইবনে মিজান, আর্টিস্ট ছিলেন জাফর ইকবাল, ববিতা।
আপনি হজও করেছেন, আবার কি হজ করার ইচ্ছা আছে কিনা আপনার?
জি হ্যাঁ, ইচ্ছা তো অবশ্যই আছে, মুসলমান হিসাবে ইচ্ছা আছে আমার স্ত্রীকে নিয়ে যাওয়ার। দেখি এখন আল্লাহ মালিক, আল্লাহ যদি আমার ভাগ্যে রেখেছে তাহলে আমি আবার যেতে চাই। যেটা সবচাইতে মধুর এবং অনেক ফজিলত এই সূরাতে, ছোট্ট সূরা। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি উনিশশো চুয়াত্তর সালের ডিসেম্বরে ছবির কাজে যাই। ছবির নাম ছিল এক মুঠো ভাত। পরিচালক ছিলেন ইবনে মিজান, আর্টিস্ট ছিলেন জাফর ইকবাল, ববিতা। মোট নয়শো নিরানব্বইটা। অ্যাকচুয়ালি কি আমার জীবনে আমি যা যা কিছু করলাম কোনো ওস্তাদ নাই, ওস্তাদ ছাড়া। ছোটোবেলা মসজিদে যেতাম, তখন কায়দা পড়তাম। ওই কায়দা পড়ার পরে কিছুদিন পড়ার পরে আর যাইনি। মনে ভাবলাম যে কোরআন তো তেলাওয়াত করতে হবে। আমি যখন নামাজ পড়ি তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে কোরআন তেলাওয়াত করতে হবে, নয়তো মন পরিষ্কার হবে না। তখন নিজে নিজেই চেষ্টা করে আস্তে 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 করে এগিয়ে গেলাম। আমি যখন থেকে শুরু করলাম কোরআন তেলাওয়াত করা, তিন খতম দিলাম কোরআন, এবং বর্তমানে আঠারো পাড়া চলছে। হ্যাঁ, আবার আঠারো পাড়া পড়ছি, মানে তিরিশ পাড়া হলে তো আবার আরেক খতম হবে।
পর্যন্ত শেষ হয়েছে। আচ্ছা আচ্ছা
মাদ্রাসায় পড়ে আমি কায়দা পড়েছি, কিন্তু বাকিটা আবার এই আমি চেষ্টা করে আগালাম।
আচ্ছা।
তাহলে সূরা রহমানের একটু ই শোনাই আপনাদেরকে।
জি জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল হাব্বু যুল আসফি ওয়ার রাইহান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
ওয়াহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ।
খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার ওয়া খালাকাল জান্না মিন মারিজিন মিন নার ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
সাদাকাল্লাহুল আযীম। আমি সৌদি আরবে গিয়েছি, উমরা করেছি।
এই টপিক আপনি হজও করেছেন, আবার কি হজ করার ইচ্ছা আছে কিনা আপনার?
জি হ্যাঁ, ইচ্ছা তো অবশ্যই আছে, মুসলমান হিসাবে ইচ্ছা আছে আমার স্ত্রীকে নিয়ে যাওয়ার। দেখি এখন আল্লাহ মালিক, আল্লাহ যদি আমার ভাগ্যে রেখেছে তাহলে আমি আবার যেতে চাই। অবসরে কি, যদিও মানুষ বলে যে এগুলো ভালো না, চলচ্চিত্র নাটক এগুলি ভালো না, আমিও জানি এটা ভালো না, এগুলি করা একটা পাপই হয়, পাপ ধরতে গেলে। কিন্তু আমি অন্য কোনো কাজ শিখিনি, যার জন্য আল্লাহর কাছে বলি যে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আমি এই কাজ করতেছি কিন্তু একবারে সহি সালামতে কাজ করতেছি, এখানে কোনো ছলচাতুরি করছি না, কোনো মানে দৈহিক সম্পর্ক কারোর সাথে করছি না, মদ খাচ্ছি না, জুয়া খেলছি না, সুদ খাইনি, আমার জীবনে সুদ খাইনি।
জি জি। এবং শুটিংয়ে গেলে পাঁচ ওয়াক্ত নামাজও আপনি পড়েন।
জি, এবং শুটিং গেলে পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি। হ্যাঁ, বাকি আল্লাহ মালিক, আল্লাহ ইচ্ছা, আল্লাহ উনি যদি কবুল করেন তাহলে করবেন। আমি সাহসী কণ্ঠের কাছে বসে আছি। আজকে আমার ভাগ্য হলো যে সাহসী কণ্ঠকে আমি কণ্ঠের কাছে আমি কিছু কোরআন তেলাওয়াত করতে পারলাম। বাংলাদেশের জনগণ, বাংলাদেশের বাহিরে যারা আছেন বাঙালি, সবাই আমার এই তেলাওয়াত শুনেছেন এবং সবাই আমার ব্যাপারে জানতে পেরেছেন যে আমি কতটুকু ভালোভাবে চলাফেরা করার চেষ্টা করি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যতদিন বেঁচে থাকি যাতে ভালোভাবেই চলতে পারি।